আসসালামু আলাইকুম। আমার আজকের recipe Italian dish lasagna. আমার মনে হয় গত এক বছর ধরে আমি সব থেকে বেশি যে রেসিপির জন্য রিকোয়েস্ট পেয়েছি সেটা হচ্ছে lasagna. lasagna আসলে অনেকভাবে বানানো যায়, যেমন বিফ দিয়ে, চিকেন দিয়ে, আবার যারা ভেজিটেরিয়ান আছেন তারা শুধু চিজ বা নানা রকম সবজি দিয়েও এটা তৈরি করেন। আজকে আমি আপনাদের জন্য বিফ লাজানিয়াটা তৈরি করে দেখাবো। চেষ্টা করেছি একদম অরিজিনাল রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরার, কিন্তু অনেক সহজভাবে। সাথে থাকছে প্রয়োজনীয় কিছু টিপস। আশা করছি আমার আজকের এই আয়োজন আপনাদের সবার অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। আজকের রান্নাটাকে আমি তিনটা ধাপে ভাগ করে নিয়েছি। প্রথম ধাপে থাকছে বেশমেল বা হোয়াইট সস তৈরি। এজন্য চুলায় মিডিয়াম লো আঁচে একটা প্যান গরম করে নিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ বাটার। যদি বলেন তেল দিয়ে হবে কি না, না হবে না, তাতে এই সসের যে অরিজিনাল ফ্লেভার এবং টেস্ট সেটা কিন্তু পাবেন না। যখনই বাটারটা গলতে শুরু করবে তখন চুলার আঁচটা আরও কমিয়ে দিতে হবে। চুলার আঁচ বেশি থাকলে কিন্তু সসটা পুড়ে যাবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ময়দা, আটা নয়। ময়দাটা দেওয়ার পর তারপর আবারও এইভাবে অল্প আঁচে নেড়ে চেড়ে যেতে হবে এক মিনিট বা যতক্ষণ না এই ময়দা ভাজার একটা সুন্দর সুগন্ধ আপনার নাকে আসে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম তিন কাপ দুধ। আপনি চাইলে ঠান্ডা দুধও দিতে পারেন, তবে কুসুম গরম দুধ দিলে খুব তাড়াতাড়ি ময়দা আর দুধটা একসঙ্গে মিশে যাবে। চুলার আঁচটা অল্পই থাকবে আর এইভাবে ক্রমাগত নেড়ে যেতে হবে যাতে সাইডে এবং তলায় ধরে না যায়, যেহেতু ময়দা গিয়েছে। এবং এটা কিছুটা ঘন হওয়া পর্যন্ত এভাবে নেড়ে যেতে হবে। দেখতেই পাচ্ছেন হালকা একটু ঘন হতে শুরু করেছে। এবারে প্রথমে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে নিয়েছি একটা জায়ফল, এটাকে একটু গ্রেট করে দিচ্ছি। এক চা চামচের আট ভাগের এক ভাগের মতো দিয়ে দিতে হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই কারণ এটার ফ্লেভারটা খুব স্ট্রং হয়। একটু নেড়ে মিশিয়ে নিব, বেশিক্ষণ এটাকে না নেড়ে থাকা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে ধরে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আমি এখানে সাদা গোলমরিচ ব্যবহার করছি, আপনি চাইলে কালোটাও দিতে পারেন। আবারও এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের হোয়াইট সস তৈরি হয়ে গিয়েছে। কিন্তু এখন দিব সব থেকে ইম্পর্ট্যান্ট একটা উপকরণ, আর সেটা হচ্ছে parmesan cheese one fourth cup grate করাটা আমি দিয়ে দিলাম। বাংলাদেশে যারা থাকেন তারা হয়তো খুব সহজে এই চিজটা খুঁজে পাবেন না, না পেলে কোনো সমস্যা নেই, এটা বাদে বাকি উপকরণগুলো দিয়ে আপনি একইভাবে এই সসটা তৈরি করতে পারেন। তবে যদি অরিজিনাল টেস্ট আর এর ফ্লেভারটা পেতে চান তবে আপনাকে এই পারমাজান চিজটা দিতে হবে। আর দেখুন ঠিক যখন এরকম ঘন হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে এটাকে নেড়ে ঠান্ডা করে আপনাকে নামিয়ে নিতে হবে।
রেসিপির দ্বিতীয় ভাগে আমরা তৈরি করব Bolognese বা মিট সসটা। আজকে আমি বিফ দিয়ে এটা করছি, আপনি চাইলে মাটন বা চিকেন দিয়ে একইভাবে এই সসটা তৈরি করে নিতে পারেন। এজন্য মিডিয়াম আঁচে চুলায় একটা প্যান গরম করে তাতে আমি দুই চা চামচ তেল দিয়ে দিলাম। তারপর এতে এক টেবিল চামচ একদম মিহি কুচি করা গার্লিক দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি one fourth cup chopped onion. তারপর এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব হালকা একটু সোনালি আভা হওয়া পর্যন্ত। এই যে যখন এগুলোর গায়ে এরকম সোনালি আভা দেখা দিবে, অর্থাৎ ক্যারামেলাইজড হবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসের কিমা। আমি এখানে বিফ কিমা ব্যবহার করছি ছশো গ্রাম। আপনি চাইলে মাটন, চিকেন বা আপনার পছন্দ মতো অন্য মাংস দিয়েও একইভাবে করতে পারেন। তারপর পাঁচ মিনিট আমি মিডিয়াম আঁচে এটাকে এই পেঁয়াজ রসুনের সঙ্গে একটু নেড়ে চেড়ে নিব, যতক্ষণ না এই মাংসের কালারটা কালচে বা একটু ভুনা ভুনা হয়ে যাচ্ছে। আমাদের মাংসটা রেডি হয়ে গিয়েছে, দেখুন এরকম ঝরঝরে হয়ে গিয়েছে। এবারে আমি প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেনেল সিড বা মৌরি ওয়ান ফোর চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ড্রাইড অরিগ্যানো। এবারে যাচ্ছে লাল মরিচের গুঁড়া এক চা চামচ, চাইলে চিলি ফ্লেক্সও দেওয়া যাবে, এবং স্বাদ মতো লবণ। তারপর সবকিছু আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না মশলা আর মাংসটা মাখামাখি হয়ে যাচ্ছে। এক মিনিটের মতো সময় এতে লাগতে পারে। মশলাগুলো মাংসের সাথে সুন্দর করে মিশে গিয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চপ টমেটো। আমি এখানে ক্যানের যে চপ টমেটোগুলো আছে সেটা ব্যবহার করছি। আপনি চাইলে ফ্রেশ টমেটো সেদ্ধ করে তারপরে এভাবে চপ করে নিতে পারেন, তাতেও হবে। টমেটোগুলো দেওয়ার পর এটাকে আবারও নেড়ে চেড়ে নিব এক মিনিটের জন্য। আপনি চাইলে কিন্তু সরাসরি ক্যান যে টমেটো পিউরি আছে সেটাও ব্যবহার করতে পারেন, তবে আমরা যেহেতু এটাকে একটু লম্বা সময় রান্না করব, আপনি চপ টমেটো দিলেও হয়ে যাবে। এক কাপ পানি দিয়ে দিলাম। চুলার আঁচটা এবারে আমি একটু হাইতে করে দিচ্ছি এবং পানিতে একটু বলক আনতে বা পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিটা গরম হতে চুলার আঁচটা এবার আমি একদম লো করে দিব, দমে দেয়া আগুন যেটা একদম কম থাকবে, এবং আমি এটাকে ঢেকে দিব আর রান্না করব প্রায় এক ঘন্টার মতো। এই লম্বা সময় কেন? কিমা রান্না হতে তো খুব বেশি সময় লাগে না। আসলে এই এক ঘন্টার মধ্যে মশলা, টমেটো এবং মাংসগুলো একে অপরের সাথে পরিচিত হবে, ভাবের আদান প্রদান হবে, তারপরে এরা এদের কাজ শুরু করবে, অর্থাৎ ফ্লেভার ছড়াবে এবং আমাদের জন্য একটা মজার টেস্ট এনে দিবে। আর তার জন্য এক ঘন্টা জরুরি, চাইলে আরো বেশি সময়ও রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন ঘন্টাখানেক পরে এর কিন্তু চেহারাটাই পাল্টে গিয়েছে, আর যে চপ টমেটো আমরা দিয়েছিলাম সেটাও কিন্তু বেশ গলে গিয়েছে। ব্যাস, আমাদের এই Bolognese সস বা মিট সসটা একদম তৈরি হয়ে গিয়েছে। আর এই সসটা আমরা চুলা থেকে এখন নামিয়ে নিব এবং চলে যাব আমাদের পরবর্তী ধাপে।
আজকের রেসিপির একটা গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে এই lasagna শিট। আপনারা যে কোনো ধরনের সুপার শপে এগুলো কিনতে পাবেন এবং দেশেও এগুলো এখন খুব ভালো পাওয়া যায়। আমি এখানে যে lasagna শিট নিয়েছি এটা নো বয়েল, অর্থাৎ আগে থেকে এটাকে সেদ্ধ করে নেওয়ার প্রয়োজন নেই, সরাসরি ব্যবহার করা যাবে। যদি আপনার সেটা না হয় তাহলে প্যাকেটে দেওয়া নির্দেশনা অনুযায়ী আপনি সেটাকে আগে থেকে সেদ্ধ করে নেবেন। আর আমাদের সর্বশেষ এবং তিন নাম্বার ধাপে আমরা এখন লাজানিয়ার লেয়ারটা তৈরি করব এবং এটাকে বেক করব। সেজন্য আমাদের ওভেন প্রুফ যে কোনো একটা বাটি বা আপনার নর্মাল যে বেকিং ট্রে আছে সেটাও নিতে পারেন। খুব ভালো হয় এটা যদি একটু ডিপ বা গর্তওয়ালা হয়। প্রথম লেয়ারে আমি একটু সেই মিট সস দিয়ে দিচ্ছি, তারপরে আমি দুটো শিট বিছিয়ে দিচ্ছি। নিচের শিটটা আমি একটু এই বাটির মাপে ভেঙে নিয়েছি। তারপরে আবারও আমি কিছুটা মিট সস এতে দিয়ে দিচ্ছি। কোনো পরিমাপ নেই, ধরা বাঁধা নিয়ম নেই, আপনি আপনার পছন্দ মতো লেয়ারটাকে কিন্তু সাজাতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আমাদের হোয়াইট সস বা বেশমেল সস। একটুখানি দিয়ে দিচ্ছি পার্সলে কুচি। আপনি চাইলে ধনেপাতা কুচিও দিতে পারেন, তবে পার্সলে বা বেসিল লিভস বেস্ট। তারপরে দিয়ে দিচ্ছি গ্রেট করা মজরেলা। চাইলে ফ্রেশ মজরেলা আপনি হাত দিয়ে চপ করে কেটেও দিতে পারেন। তারপরে আবার আমি সেই lasagna শিট দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। যেহেতু আমাদের হোয়াইট সসের মধ্যে পারমাজান চিজ আছে, তাই আলাদা করে আমি এর মধ্যে কোনো পারমাজান দিচ্ছি না। তারপর একইভাবে আপনার বাটি বা বেকিং ট্রেটা যতটা গভীর সেইভাবে আপনি লেয়ারটা করে পুরোটা বাটি ভর্তি করে নেবেন। আমার এখানে টোটাল চারটা লেয়ার হয়েছে এবং একদম উপরেও আমি একইভাবে লেয়ারটা করে নিচ্ছি। লেয়ারগুলো আপনি যেভাবেই সাজান না কেন একদম টপ লেয়ারে আপনাকে দিতে হবে চিজ। সেটা আপনার পছন্দ মতো যে কোনো চিজ হতে পারে, যেমন আদাম, পারমাজান অথবা মজারেলা। আমার পছন্দ মতো আমি এখানে মজারেলা দিয়ে কাভার করে দিচ্ছি। এবং এবার এটাকে বেক করতে হবে। আর বেক করার জন্য প্রথমে এটাকে একটু ঢেকে দিতে হবে যে কোনো ঢাকনা বা ফয়েল পেপার দিয়ে। আমি একটা ফয়েল পেপার দিয়ে আটকে দিচ্ছি। এমনভাবে ঢাকবেন যাতে চিজের সঙ্গে ফয়েল পেপারটা না লেগে যায়। একটু লুজ করে এটাকে ঢেকে দিতে হবে। আর এই ঢাকনাটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু একদম টপ লেয়ারে আছে চিজ, তাপ পেয়ে প্রথমেই যাতে এটা গলে এবং পুড়ে না যায়, তাই এটাকে ঢেকে ফর্টি ফাইভ মিনিটস এই ফয়েল সহ আমি বেক করব এবং লাস্টে দশ মিনিট ফয়েল ছাড়া এটাকে বেক করে নিব। আর ওভেনটাকে আগে থেকে প্রিহিট করে রাখতে হবে। আমার lasagna বেক হয়ে গিয়েছে, ওপরটা আমি এভাবে সোনালি করে বেক করে নিয়েছি। এবার সব শেষে ওপরে আরও কিছু পার্সলে আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি।
আর এটাকে সার্ভ করতে হবে গরম গরম, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু চিজগুলো একটু শক্ত হয়ে যায়। তো একদম সাথে সাথে না, আপনি দশ মিনিট একটু ওয়েট করতে পারেন ওভেন থেকে বেক করার পর। তারপর এটাকে কেটে কুটে নিয়ে গরম গরম পরিবেশন করবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আপনাদের সবার পছন্দের বিফ lasagna. যদিও আপনাদের পছন্দের, কিন্তু আপনাদেরকে ছাড়াই আমাকে এটা খেতে হচ্ছে। আসলে অনেক দিন ধরে এত রিকোয়েস্ট পেয়েছি এই রেসিপির জন্য, না বানানো পর্যন্ত মনে হচ্ছিল ঘাড়ে একটা বোঝা চেপে আছে, এবং আজকে আমি পুরোপুরি মুক্ত। আপনারা সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।